হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আপনাদের সামনে সনাতন ধর্মী ভাইদের জন্য একটি সুখবর নিয়ে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য ভারত নতুন আরেকটি ভিসা ক্যাটাগরি চালু করেছে, এটি হচ্ছে তীর্থ ভিসা। তীর্থ ভিসা অনেকেই এ সম্পর্কে জানেন না এবং কিভাবে করবেন, কেমনে করে, অনেকেই অনেক ধরনের প্রশ্ন অনেকদিন ধরে ফোন করে আমাদেরকে জিজ্ঞেস করতেছেন। সো আজকে আপনারা হাজির হয়েছি আপনাদেরকে এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য। তীর্থ ভিসাটি হচ্ছে কোন একটি নির্দিষ্ট উৎসব, যেমন কি বর্তমান হচ্ছে কুম্ভ মেলা এবং হচ্ছে পূর্ণিমা, ঘোর পূর্ণিমা চলছে, এ ধরনের উৎসবকে উপলক্ষ করে যারা আপনারা India তে ভ্রমণ করতে চান এবং কোনো মন্দির আপনারা দর্শন করতে চান, তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়টি কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে কি কি ডকুমেন্টস গুলো প্রয়োজন হয়, কিভাবে আপনারা শিডিউলটা পাবেন, সো এই নিয়ে রয়েছে নানা ধরনের কনফিউশন। আজকে আপনারা আমরা আপনাদের এই কনফিউশনটাই দূর করব। প্রথমত আসি হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। যে ডকুমেন্টস গুলো আপনারা নরমালি ইন্ডিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজন হয়, অ্যাজ ইউজুয়াল ওই নরমাল ট্যুরিস্ট ভিসা ডকুমেন্টই আপনারা কি করবেন, কালেক্ট করবেন। এর এর বাইরে আপনার আরেকটি ডকুমেন্টস আপনার অ্যাড করতে হবে, এটি হচ্ছে প্রত্যয়নপত্র। আপনারা চাইলে যে কোনো একটি মন্দির থেকে কালেক্ট করতে পারবেন। আর তীর্থ ভিসা আপনি চাইলে দুইভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে একটি মন্দিরের অথরিটি, মানে মন্দিরের যারা কর্তৃপক্ষ আছে ওদের সাথে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি নিজে আবার ব্যক্তিগতভাবে চাইলেও একা একা নিজে অ্যাপ্লাই করতে পারবেন। সবচেয়ে বেটার হয় কোনো আপনারা গ্রুপিং করে, সবচেয়ে বেটার হয় গ্রুপিং, আপনারা পাঁচ ছয় সাত জন দশ জন মিলে গ্রুপিং করে যদি আপনারা কি করেন, অ্যাপ্লাই করেন, এটাই বেটার। সো প্রত্যয়নপত্রটা যদি আপনি যখন ব্যক্তিগতভাবে একা বা গ্রুপিং করে আপনি যখন করবেন, যে কোনো যেসব মন্দির প্রত্যয়নপত্রগুলো দিয়ে থাকে তীর্থযাত্রায় যায়, আগে গিয়েছিল এরকম অনেকগুলো মন্দির বাংলাদেশে রয়েছে, ওইসব মন্দির থেকে আপনারা প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে পারবেন। ওখানে গেলে আপনারা অবশ্যই ওরা ওই বিষয়ে অবগত, মন্দির যে কমিটি আছে কমিটিকে বললে আপনারা আপনাদের প্রত্যয়নপত্রটি পেয়ে যাবেন। এবং হচ্ছে এবং অবশ্যই প্রত্যয়নপত্রটি ইংলিশে থাকতে হবে এবং আপনার সুনির্দিষ্ট পাসপোর্ট, নাম নাম থাকতে হবে। সো এই ছিল প্রত্যয়নপত্রটি কিভাবে কোত্থেকে কালেক্ট করবেন। এবং হচ্ছে প্রত্যয়নপত্রটি আপনি পাওয়ার পর আপনি প্রথম যে কাজটি করবেন, প্রথমত হচ্ছে আপনি প্রত্যয়নপত্র পাওয়ার পর আপনি আপনার মেল আইডি থেকে ইন্ডিয়ান হাই কমিশন বরাবর একটি কি করবেন, মেল করবেন। অবশ্যই আপনি যদি ধরেন বিভাগীয় যেহেতু হাই কমিশন রয়েছে, ঢাকার জন্য ঢাকা বিভাগীয় হাই কমিশন, চিটাগাং এর জন্য চট্টগ্রাম বিভাগীয় হাই কমিশন এবং বিভিন্ন বিভাগের জন্য যে এই হাই কমিশন রয়েছে ওইদের নিজস্ব নির্দিষ্ট কিছু কি রয়েছে, মেল আইডি রয়েছে। মেল আইডি গুলো আমরা আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন এবং হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সো এই মেল আইডি গুলোতে আপনার অবশ্যই মেল করতে হবে, এর বাইরে মেল করলে হবে না। মেলটি পাঠানোর পর এক থেকে দুই দিনের মধ্যে আপনার ফোনে কল আসবে হাই কমিশন থেকে। ফোন করে আপনাকে জানানো হবে যে আপনি কবে আপনার অন্যান্য ডকুমেন্ট সহ কবে আপনি হাই কমিশনে আপনার ডকুমেন্ট জমা দিবেন। ওই তারিখে এসে আপনি অবশ্যই ঢোকার সময় সিকিউরিটি গার্ডকে কল করার নাম্বারটি দেখিয়ে আপনি ভিতরে ঢুকবেন। ঢোকার পর আপনি আপনার ডকুমেন্টটি জমা দিবেন এবং ছয় থেকে সাত দিনের মধ্যে আপনার তীর্থ ভিসাটি আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে যদি আপনাদের কোনো রকম সহায়তা প্রয়োজন হয় এবং কোনো রকম বিষয় যদি আপনারা বুঝতেছেন না, এই ধরনের কোনো বিষয় থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিসা ডিরেক্ট আছে এই বিষয়ে হেল্প করার জন্য আপনাদের সাথে। কারো যদি প্রত্যয়নপত্র পেতে যদি অসুবিধা হয়, এক্ষেত্রে প্রত্যয়নপত্র কিভাবে আপনারা কোন মন্দির থেকে নিতে পারবেন এবং এই বিষয়ে আরো কিছু আপনাদেরকে ফোনের মাধ্যমে জানা দেওয়া হবে। সো দর্শক, এ ছিল আজকে তীর্থ ভিসা নিয়ে আপনাদের জন্য আপডেট এবং তীর্থ ভিসা কিভাবে করতে পারবেন হয়তো এই ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর যারা আপনারা এই বিষয়ে এখনোই ক্লিয়ার না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।